লাইসেন্সবিহীন এবং অফিসবিহীন কোনো ব্যক্তির মাধ্যমে কোনো দেশের প্রসেসিং করবেন না। কাতার থেকে সেনজেন ভিসা রিফিউজ হয়েছে। একজন মানুষ ভিসা পাওয়া মানে তার পুরো ফ্যামিলির লাইফ চেঞ্জ হয়ে যাওয়া। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, আমি শুধুমাত্র আপনাদেরকে একথাটাই বলেছি যে লাইসেন্সবিহীন এবং অফিসবিহীন কোনো ব্যক্তির মাধ্যমে কোনো দেশের প্রসেসিং করবেন না। যদি করেন তাহলে বিপদের সম্মুখীন হবেন। রিচ পেমেন্টে কোনো দেশে যাবেন না, বডি কন্ট্যাক্টে কোনো দেশে যাবেন না, আপনি স্ক্যামের শিকার হবেন। আমি আপনাদেরকে কতবার আমাদের বাংলাদেশ সিলেটে গত বছর আমরা সেমিনার করে বলেছি, রিচ পেমেন্টে কোনো দেশে যাবেন না, বডি কন্ট্যাক্টে কোনো দেশে যাবেন না। আপনি নিজেও একটা জিনিস আপনার মাথায় কেন ঢোকে না, আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে পারবেন না, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে আপনি যেতে পারবেন না ভিসা ছাড়া। যদি আপনি অবৈধ পথে যেতে চান তাহলে আপনাকে বর্ডারে ধরবে, মারবে, গুলি করে মেরেও ফেলতে পারে। এই জিনিসটা আপনি কেন বোঝেন না? আপনি অবৈধ পথে কেন যান? আমি আপনাদেরকে বারবার সতর্ক করেছি, এখনও করতেছি। অফিসবিহীন, লাইসেন্সবিহীন কোনো ব্যক্তির মাধ্যমে কখনো কোনো দেশের প্রসেসিং করবেন না, করলে ধরা পড়বেন। সো আমরা যথেষ্ট সত্যের উপরে আছি, সত্য কখনো বিলুপ্ত হয় না। যারা আমাদেরকে গত 2 বছর 3 বছর যাবৎ ফলো করে আসছেন, নিশ্চয়ই আপনারা এই জিনিসটা দেখেছেন। আমরা কখনো কাউকে নিয়ে মন্তব্য করিনি, কাউকে নিয়ে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে কোনো ভিডিও কিংবা কোনো নেগেটিভ মন্তব্য করার সে সময় আমাদের হয় না। মূলত আমরা কাজে ব্যস্ত থাকি, এজন্য আমরা আসলে কাউকে নিয়ে মন্তব্য করতে ভালোবাসি না। যারা আমাদেরকে নিয়ে মন্তব্য করে তাদেরকে আমরা সাধুবাদ জানাই এবং সত্যের পক্ষে আহ্বান জানাই। আসুন, সঠিক জানুন এবং বাস্তবতার ভিত্তিতে কাজ করুন, বাস্তব তথ্যের ভিত্তিতে কাজ করুন। কেউ আপনাকে কিছু একটা বলল আর সেটা শুনে বসে রইলেন, না, এটা হবে না। আমি আমার সামনে যেটা নিয়ে আছি সেটা হচ্ছে গিয়া কাতার থেকে, সামনে যেটা নিয়ে আছি সেটা হচ্ছে গিয়া কাতার থেকে সেনজেন ভিসা কেন রিফিউজ হয়েছে? শুধুমাত্র একটি কারণ ছিল, যে ব্যক্তি আমাদের কাছে ভিজিট ভিসার জন্য ফাইল জমা করেছেন, ওই ব্যক্তিকে এম্বাসি থেকে কল করা হয়েছিল ফাইল জমা দেওয়ার 3 দিন পরে। তখন তিনি অ্যাটেন্ড করতে পারেননি। অ্যাটেন্ড করেছেন কলে, কিন্তু ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কোন বের হয়ে কোন হোটেলে উঠবেন, আপনার হোটেলের নাম কি, কেউ একজন রিসিভ করতে আসবে কিনা, এই সকল প্রশ্নের উত্তর উনি না জানার কারণে ওনার ভিসাটা রিফিউজ করেছে। সকালে ইন্টারভিউ নিয়েছে, বিকালেই বলেছে পাসপোর্ট এসে নিয়ে যান। ভিএফএস থেকে কল আসছে যে আপনার পাসপোর্ট কালেকশনের সময় হয়ে গেছে, আপনি নিয়ে যান। এই পেপারটা ধরিয়ে দিল। এখন এই পেপারের জন্য কি আমরা আপনার ফাইল সাবমিশন করলাম? আমরা তো আত্মবিশ্বাসের সাথে সাবমিশন করলাম যেন আপনি ভিসা নিয়ে আসেন। আপনি ভিসা নিয়ে আসলে আপনি সাকসেস, আমি সাকসেস, টুগেদার সবাই বেনিফিটেড হলাম। আর একজন মানুষ ভিসা পাওয়া মানে তার পুরো ফ্যামিলির লাইফ চেঞ্জ হয়ে যাওয়া। এটা আমরা বুঝি, আমরা জানি। আলহামদুলিল্লাহ, যারা আমাদেরকে 3-4 বছর আগে থেকে ফলো করতেছেন, কেবল তারাই আমাদের সম্পর্কে ভালো ধারণা নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।